আর আমার জাতীয় সংসদ সংস্কার করেছে আল্লামা সাঈদী। আল্লামা সাঈদী তখন তিনজন এমপি জাতীয় সংসদে যেই দেখলেন যে সবাই মাথা নিচু করেই ঢোকে, অরকাউ আমি রুকু করব, মাথা নিচু করব কার কাছে? এখন ওনার সাঈদী সাহেব সকল তখন কয়জন এমপি? তিনজন। আল্লামা সাঈদী দেখলেন এরা শিরক। উনি দাঁড়িয়ে বললেন, স্পিকার আপনিও মুসলমান, আমিও মুসলমান, প্রধানমন্ত্রীও মুসলমান, তিনি হজ করেছেন, তিনি মাঝে মাঝে পট্টি পরেন, আবার মাঝে মাঝে অন্য কিছু করেন, সেগুলো না নেই বললাম, কিন্তু আমার কথা হলো আমার এই মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হবে না, ব্যাপার আপনি কি বলতে চান? স্পিকার সাহেব বললেন, ও সাঈদী হুজুর, আপনার কথার সঙ্গে আপনি একমত, আপনি একটা লিখিত দরখাস্ত করুন। লিখিত দরখাস্ত করে তিনজন সই করলেন, বিএনপি পন্থী কিছু লোক সই করলো, ভোটাভুটিতে গেল, এবার ওখানে বিল পাশ হলো। এই জাতীয় সংসদে ঢোকার সময় কারোর মাথা নত হবে না, সব মাথা উঁচু করে ঢুকতে হবে। যে গেট ছিল গেটটা সংস্কার করা হলো, সেই থেকে আজও পর্যন্ত ওই জাতীয় সংসদে যত এমপি ঢুকেছে কাউকে মাথা নিচু করে ঢোকা লাগেনি। তাহলে এই দেশে সংস্কার যদি করে থাকে আল্লামা সাঈদী করেছে। এখন বাকবাকুম করো, বাকবাকুম করো, বাকবাকুম করো, তাই না? বাকবাকুম করার আগে তোমার দ্বারা ইসলামের কতটুকু কাজ হয়ে হিসেব করে দেখো। মামুনুল হক নাম শুনেছেন না? মামুনুল হক, এখানে হেফাজতের লোক অনেক আছেন, আমি ভাব দেখে বুঝতেছি। খেলাফত মজলিস সাইকুল হাদিসে মামুনুল হক এক ওয়াজ করতে যেই বলতেছে, ভাই আপনারা তো বলেন এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, আসল ঘটনা কি বলবো?
সাইকুল হাদিসের ছেলে।
তো জনগণ তো বলতে বলেন। কয় ফেরাউন মারা গেছে না বেঁচে আছে? তো জনগণ বলতে গেছে মরে। কয় নিশ্চয়ই ওর কোনো জায়গায় কবর দেওয়া আছে পিরামিডের ভিতরে, ওখান থেকে হাড় কঙ্কালগুলো নিয়ে আসে। এই নিয়ে আমাদের দেশে এক গ্লাস পানি নেন, নিয়ে ওই পানির ভিতরে হাড় কঙ্কালগুলো চুবান, ধুয়ে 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 আবার জায়গায় রেখে আসে, পানির একটা রং হবে। নমরুদ যেখানে শুয়ে আছে ওখান থেকে নমরুদি তুলে আসেন, এনে নমরুদ হাড় কঙ্কালগুলো পানির ভিতর ঢুকান, চুবান, চুবালে একটা রং হবে। আবু জাহেল কুয়ার ভিতরে পড়িয়ে আছে, হাড় কঙ্কাল যা আছে দুখানে কান তুলে নিয়ে চুবান, চুবালে একটা রং হবে। আর ওর সঙ্গে আরেকটা হুজুরির ঢুকান আবদুল্লাহ বিন উবাই, কারণ সব এই জালেমদের দ্বারা ক্ষতি হয়নি, আবদুল্লাহ বিন উবাইয়ের মতো হুজুরদের দ্বারাও ক্ষতি হয়েছে। তো আবদুল্লাহ বিন উবাই নামক হুজুরির নিয়ে আসে, নিয়ে এসে এর ভিতরে চুবান, চুবানের পরে পানির এক গ্লাস হবে, গ্লাসের রং হবে। সেই পানিটা বাংলাদেশের কোনো একজন নারীকে খাওয়াবেন, খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয় আর ওই নারীর পেটের থেকে যদি কোনো সন্তান দুনিয়ার মুখ দেখে, সেই সন্তানটা যদি মেয়ে লোক হয় তাহলে সেই সন্তানটা হবে শেখ হাসিনা।
কুতার ওয়াজ কোন জায়গায় মেরিতেছে হিসেব করতেছেন আপনি? মামুনুল হককে স্যালুট জানাই যে এই বুদ্ধি সে বের করলো কি করে। তার মানে তার বক্তব্য হলো এই শেখ হাসিনা ফেরাউনের চাইতে আরো নিকৃষ্ট, এই শেখ হাসিনা ওই নমরুদের চাইতে আরো নিকৃষ্ট, এই শেখ হাসিনা আবু জেহেলের চাইতে আরো খারাপ, আরো খারাপ, আরো খারাপ। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ভালো ভালো কাজ দেখা যাবে, কিন্তু ওর ভিতরে ভালো কাজ থাকবে না। ওরা বলবে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু একক তো নামাজ ওরা পড়ে না, ওরা মানুষের কাছে ধোকামি করতেছে। বাহ্যিক দৃষ্টিতে টুপি দেখে, ওয়াজ দেখে, পাগড়ি দেখে, হুজুরগিরি দেখে বোঝা যায় না প্রকৃত অন্তরের ভিতরে কার ব্যথা আছে, কার মহব্বত আছে, আল্লাহই ভালো জানে। ওরা কখনো কোরআনের মাহফিলে এসে বসবে না। তাহলে এবার 3 নম্বর আলোচনা হবে কিসের থেকে? আরো জোরে বলেন। তাহলে এখন আমি কোরআন থেকে আলোচনা করবো, আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এবার আজকের মাহফিলে যারা আমাকে দাওয়াত করে নিয়ে আসছেন তারাও বলেছেন হুজুর কোরআন হাদিস থেকে কথা হবে। আমিও বলতেছি কোরআন হাদিস থেকে কথা হবে। আপনারা কি চান কোরআন হাদিস থেকে কথা হোক? চান? সবাই চান? এবার কোরআন হাদিস থেকে যদি কথা হয় তাহলে অবশ্যই এখানে সাধারণ মানুষ আপনারা, সাধারণ মানুষ আপনাদের নিয়ে কিছু কথা হবে। এটা হলো 4 নম্বর পয়েন্ট। কয়টা বিষয়ের পর কথা হবে? তার ভিতর প্রথম কার কথা, তারপরে কার কথা, তারপরে আপনারা, আপনাদের নিয়ে কিছু নসিহত হবে কি দিয়ে? কোরআন এবং হাদিস দিয়ে। 4 নম্বর গেল। 5 নম্বর, এই মঞ্চে যত লোক আছে অধিকাংশ মঞ্চে যারা থাকে প্রায় নেতা। মঞ্চে যারা থাকে তার প্রায় নেতা থাকে না? আগে দেখেননি কত নেতা এসে আমার বসাই রেখে রেখে বক্তৃতা করতো? ওরে বাপ রে বাপ, জুতোর বাড়িও খেত কিন্তু লজ্জা নেই। এই যে পাশে এক মাহফিলে এসে কোন জায়গায় এসে জুতোর বাড়ি জুতো ফেলাই দিল মানুষ, যাওয়ার সময় বলে গেল হুজুরের দেখে নেবো আমার কেলাও সিটটি বারোনি। তাহলে নেতা থাকে না? এখনো কিন্তু আছে। তখন ছিল আমলিগের নেতা, এখন হলো জামাত বিএনপির নেতা। নেতা আছে, নেতা ছাড়াছাড়ি নেই।
তাহলে আল্লাহ রসুল বলছে পঞ্চম নম্বর হবে নেতাদের কথা। কারণ নেতা তুমি কোন প্রকৃতির নেতা হবা তোমার কথাও কোরআন হাদিস দিয়ে আলোচনা করা লাগবে। তাহলে কয়টা বিষয়? এক নম্বর আলোচনা শেষ, দুই নম্বর নবীর পরে দুরূদ শরীফ পড়েছে, বা তিন নম্বরে সূরা হজের দুইটা আয়াত আমি কোরআন শরীফ ছিল না তাই তেলাওয়াত করতে পারিনি, দুইটা আয়াত নিয়ে এখন কথা বলবো। কোরআনের আলোচনা এখনই শুরু হবে, আপনারা কি আমার সঙ্গে থাকবেন? চার নম্বর আপনাদের কিছু উপকারের কথা শেষে বলে দেব। পাঁচ নম্বর, যারা নেতা আছেন আপনাদেরও ছাড় দেওয়া হবে না, সবাইকে নিয়ে কথা হবে কোরআন হাদিস থেকে। তাহলে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশা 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 আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। চারি গ্রামের মাহফিল, চারি গ্রামের কি একটা গোরস্থান
মানে এটা মানে অক্ষ করা গোরস্থান, কারো ব্যক্তিগত গোরস্থান, চার গ্রামের মানুষ।
না? এই গোরস্থানে কি চারজনেরই চার গ্রামের মানুষের কবর দেওয়া হয়? আমি সেইটা বোঝাতে চাচ্ছি, চার গ্রামের মানুষের জন্য একটা নিরাপদ থাকার জায়গা করা হয়েছে। সুবহানাল্লাহ। মানুষ সবচেয়ে আরামের জায়গা হয় কবর, আর সবচেয়ে কঠিন জায়গা হয় কবর। কথা বলেন, এখন আপনার মরার পরে আপনার জায়গাটা আরামের জায়গা হোক না কঠিন জায়গা হোক, কোনটা চান? আরামের জায়গা চান? আল্লাহ রসুল বলেছেন যে যদি কোনো মানুষ অন্যের কল্যাণ চায়, নিজের কল্যাণটা বেশি হয়। আপনি পরের জন্য ভালো দোয়া করবেন, ভালোটা আপনারই হবে। দেখবেন মোনাজাতে যেই হুজুরা কি দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, এতক্ষণ যা পড়লাম সবগুলো নবীর নামে পৌঁছায় দাও, যত সাহাবী আজমাইন চলে গেছে তাদের নামে পৌঁছায় দাও, যত শহীদ মারা গেছে তাদের নামে পৌঁছায় দাও, এই কাই মাহফিলে যত মানুষ আসছে সকলের আমল নামায় পৌঁছায় দাও। বাড়িওয়ালা মনে মনে চিন্তা করে, হুজুর দাওয়াত করে নিয়ে আসলাম আমি, আর সব সব লোকের দিয়ে দিচ্ছে। কি তাই না? যে নবীর দিল, সাহাবীর দিল, শহীদ দিল, তাবে তাবির দিল, যারা দাওয়াত খেতে দিয়েছে টাকা দিল, তা আমার দেবে কি? সব দেওয়ার পরে এবার হুজুর বলে, আল্লাহ, যে বাড়িওয়ালা আমাদের দাওয়াত করে নিয়ে আসছে তার পরিবারের সকলকে তুমি নিজ গুণে মাফ করে দাও। মাহফিলের পরে এবার বাড়িওয়ালা এসে বলতে, হুজুর আপনার টাকা দিয়েছে কেনা? আপনি। খাদ্য লোকেরা? আপনি। শেরপুরিতে নেই এসে কেনা? আপনি। তো সব সব লোকের দিলেন কেন? এত কষ্ট করলেন আমি, সব সব লোকের দিলেন, আপনি কি হুজুর?
এর মানে কি বলেন তো? যত আপনি লোকের দেবেন তত আপনারই উপকার হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনার পরিবারের, আপনারা যারা আছেন, আপনার পরিবারের কোনো লোক কি কবরে যায়নি? কোনো লোক কি কবরে যায়নি? দাদা দাদি, খালা খালু, মামা মামি, চাচা চাচি কেউ কবরে যায়নি? তাহলে ওদের যদি কল্যাণ চান, আজকের এই কোরআনের মাহফিলে ওদের নামে কিছু টাকা দান করতে হবে। দান করলেও কয়টা আয়াত পড়েছি? পড়বো। প্রথম আয়াত 77, 78, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, আওয়ামী লীগের লোক হওয়ার, বিএনপির লোক হওয়ার, জাতীয় পার্টির লোক হও, ভারতের লোক হওয়ার, বাংলাদেশের লোক হওয়ার, পাকিস্তানের লোক হও, শেরপুরীর লোক হওয়ার, সাতক্ষীরার লোক হও, খুলনার লোক হও, তোমরা যারা ঈমান এনেছো, নারী হওয়ার পুরুষ হও, যদি ঈমান এনে থাকো তাহলে রুকু করবা, সেজদা করবা, আবুদু রবের ইবাদত করবা, ভালো ভালো কাজ করবা, তাহলে আল্লাহ পাক তোমাদের মাফ করে জান্নাত দিয়ে দেবে। এ ওয়াজটা কি শুধু শেরপুরীর মুসলমানের? এ ওয়াজটা কি শুধু বাংলাদেশের মুসলমানের? এ ওয়াজটা কি শুধু জামাত ইসলামের? এ ওয়াজটা কি শুধু বিএনপির? সকলের জন্য। যদি তোমরা ঈমান এনে থাকো, নারী হও আর পুরুষ হও, নারী হয়েছে ঈমান আনো রুকু করো, পুরুষ হয়েছে ঈমান এনেছো রুকু করো, আওয়ামী লীগের লোক ঈমান এনেছো রুকু করো, বিএনপির লোক ঈমান এনেছো রুকু করো, সেজদা করো, আল্লাহর ইবাদত করো, ভালো কাজ করো, আশা করা যায় আল্লাহ তোমাদের সফলতা দান করবে। তাহলে আমরা এখানে যারা আছি ঈমান আছে না নাই? এই কথা বলেন, বাঘের বাচ্চার মতন কথা বলবেন। ঈমান আছে না নাই? কারোর এক আনা, কারোর দুই আনা, কারোর চার আনা, কারোর আট আনা, কারোর 12 আনা, কারোর ইমান 16 আনা, আবার কারোর ইমান হইল নেই আনা, ফক্কান ফক্কা। ও টুপি পরে লোক দেখানোর জন্য, ও হাস করে লোক দেখানোর জন্য, ওর পা তলাতে মাথা পর্যন্ত শয়তানিতি ভরা।
প্রায় শোনা যেত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজি। কি শোনা যেত না? উনি নাকি রাত্রি 40-50 টাকা তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে সকালবেলা উঠে পর কোরআন খোঁজে, যায় নামাজ খোঁজে। আমরা তাই বিশ্বাস করতাম হলিও হতে পারে, কিন্তু ভুলটা ভেঙে গেল সেই দিন যেই দিন গণভবন জনগণ দখল করল। গণভবন জনগণ দখল করে খুঁজতেছিল সেই কোরআন কই, সেই যায় নামাজ কই। ও আল্লাহ, সকল কিছু খুঁজে খুঁজে পাওয়া গেল, যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না। তাহলে ছিল এটা সম্পূর্ণ তার ভণ্ডামি, সম্পূর্ণই ভণ্ড, প্রতারক। মাঝে মাঝে আবার মোনাজাতের ছবি দেখাইতো, এগুলো তার ভণ্ডামি ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এইগুলো ইমানের ব্যাপারে নেই আনা। আপনার এক আনা, কারোর দুই আনা, কারোর তিন আনা, কারোর চার আনা, কারোর আট আনা, কারোর 12 আনা, কারোর 16 আনা। আর এই সমস্ত ভণ্ডদের ইমান ছিল নেই আনা। মাহফিলে দাওয়াত করা হতো, এমপি সাহেবকে, উপজেলার নেতাকে দাওয়াত করা হতো। মঞ্চে উঠেই বলতো, ভাইয়েরা আমার, বোনেরা আমার, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, নামাজ পড়বেন, মত পরিহার করে চলবেন। অথচ ওনার বাড়ির পাশে শোনা যায়, ওনার বাড়ির পাশে মসজিদ, কোন শুক্রবার আসে, কোন শুক্রবার আসে না। তাহলে এগুলো সব নেই আনার দলে। এখন নেই আনার দলে আমাদের দেশে লোক অনেক ছিল, এখন কিন্তু কায়া পাল্টাইছে, কিন্তু মন পাল্টাইনি। আগে ছিল নৌকা নৌকা, এখন হইছে ধানের শীষ ধানের শীষ, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, কিন্তু নৌকা এখনো যায়নি। কায়া পাল্টাইছে, কথা বলেন ঠিক না বে ঠিক? কালো কট্টার পরিবর্তে এখন একটু চাদর পড়াইছে। কালো কোটটা শুধু পাল্টাইছে, অন্তর এখনো পাল্টাইনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কারোর আছে নেই আনা, কারোর আছে এক আনা, কারোর আছে দুই আনা, কারো ইমান আছে কিনা আছে আমরা জানতে পারবো না, কারণ ইমানদার একমাত্র জানে আল্লাহ। তাই এখানে যতগুলো লোক আছেন সকলের জন্য আল্লাহর নসিহত, তুমি যদি ইমান এনে থাকো, হোক সে নারী হোক সে পুরুষ, ইমান আনার সাথে সাথেই তোমাকে রুকু করতে হবে। রুকু মানে মাথা নিচু করে দেওয়া, রুকু মানে স্যারেন্ডার করে দেওয়া। কার কাছে? আরো জোরে বলেন। আমি ইমান এনেছি, আমার এই মাথা আল্লাহ ছাড়া আর কারোর কাছে নত হবে? মাথায় স্পষ্ট করে বলতে, আমার মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত, এর নাম হলো ইমানদার।
অনেকেই নেতারে সেজদা করেছে, নেতার পায়ে কুর্নিশ করেছে। আবার কিছু মুরিদ আছে, এরা পীরের দরবারে যেয়ে সেজদা করে। আমাদের সাতক্ষীরা এক পীর আছে, আঙুল চোষা পীর, আঙ্গুল চোষা পীর। তো ফাল্গুন মাসের 6 তারিখ না 7 তারিখ ও রোজ হবে তার। তো এই আঙুল চোষা পীর চেয়ারে বসে থাকে পা উঁচু করে, আর মুরিদ যারা আসে তারা ওই আঙুল চষে আর টাকা দেয়, চষে আর টাকা দেয়, চষে আর টাকা দেয়, চষে আর টাকা দেয়। আচ্ছা বলুন তো, একটা আঙুল, এই আঙুল চুষতেছে ভ্যানওয়ালা, এই আঙুল চুষতেছে মসজিদের এক হুজুর, আবার ওই আঙুল চুষতেছে ব্যাংকের ম্যানেজার, আবার ওই আঙুল চুষতেছে এক রাজনৈতিক নেতা। তো আমি 4-5 জনের দেখার পরে দেখলাম এক টুপিওয়ালা এসে চুষেছে। আমি যেই বললাম, ভাই টাকা কত দিয়েছেন আর কতক্ষণ চষলেন? তা বলছে তো 2 মিনিট চুষেছি, টাকা দিয়েছি 200। আনতে পাইলেন কি ওখানে? কাছে পাবো আবার কি, মানে পিড়ির পা চুষেছি, টাকাও গেল 2000, চুষলেন মোশরেক হয়ে গেলেন। আচ্ছা ওর ভিতরে মধু বেরিয়েছে কয় না? আমি বললাম ভাই আমি শরিয়াত আপনার বুঝতে পারবেন, কারণ আপনার হুজুর মানুষ। কিন্তু ওই যেটা ভ্যানওয়ালা ভ্যানে উঠতেছে ও বলে চুষে গেছে। আবার এই একটা লোক মনে হয় 50 বছরের ভিতরে একদিনও দাঁত মাজিনি, একদিনও দাঁতে বেরস লাগেনি, ও কিন্তু চুষে গেছে ওই জায়গায়। আর ওই এক প্যান্ট শার্ট পরা ও কিন্তু চুষে গেছে, পেশাব করে বাড়ি নেয় না। আর আপনি সেই জায়গায় চষলেন, তা একটু একটু ঘেন্না লাগলো তখন ও। আমি বললাম যখন চষলেন তখন ঘ্যান গন্ধ লাগেনি? কয় হুজুর আবেগে চষেছি। আমার কথা কি বোঝেন আপনারা? আমার কথা কি বোঝেন? এইরকম আবেগে চষা পীরির পা চষা, পীরির দরবারে সেজদা করা, পীরির দরবারে বউ খেদমত করতে পাঠায় দেওয়া, এরকম মুরিদ আমার সমাজে আছে না নাই? তোমার স্ত্রী অন্য কাউকে দেখা ফরো, অন্য কাউকে দেখলে কবিরা গোনা হবে। আমি হুজুরও যদি তোমার বাড়ি যাই আর তোমার বিবি যদি আমার খেদমত করে, নিশ্চয়ই এটা কবিরা গোনা। হুজুর ঘরের ভিতরে শুয়ে আছে, বউ গেছে খেদমত করতে, দরজা বন্ধ করে বউ আর হুজুর যে কি খেদমত হচ্ছে আল্লাহ ভালো জানে। হুজুর কিন্তু ফেরেশতা না, হুজুরের কিন্তু ছেলে মেয়ে হয়, কি হয় না? হুজুরের কাছে বউ পাঠাইতেছো, বাইরে বসে আছো কেরামতুল্লাহ চাচা। একজন আসছে, কয় আমি একটু হুজুরের সঙ্গে দেখা করবো। কয় না, আমার স্ত্রীর সঙ্গে হুজুরের স্পেশাল আলাপ হচ্ছে। কি আলাপ যে হচ্ছে আল্লাহ ভালো জানে, আর ফেরেশতা জিবরাইল জানে।
জ্ঞানের বাতি জইলা গেছে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জইলা গেছে টুনটুনা টুনটুন, বাতি নিভে গেছে টুনটুনা টুনটুন, কাপড় খুইলা গেছে টুনটুনা টুনটুন। এই জাতীয় পীর আমাদের সমাজে বেশি না কম। এই জন্য বলি, পীর সম্মানিত জিনিস, পীর সম্মানের আমাদের চরমনাই পীর সাহেবকে আমরা সম্মান করি, সরসিনার পীর সাহেবকে আমরা সম্মান করি, যে পীর হকের পক্ষে আছে আমরা তাদেরকে স্যালুট জানাই। পীরদের আবার সব পীরদের ঘৃণা করা যাবে না। সর্বপ্রথম এই দেশে কোরআন এবং হাদিস টুপি আমদানি করেছিল পীর সাহেবেরা। শাহজালাল এই দেশে টুপি নিয়ে আসেনি, শাহপরান এই দেশে টুপি নিয়ে আসেনি। সুতরাং পীর সাহেবরা ঘৃণার পাত্র নয়। তবে আল্লাহর বিধান হলো, আমি ইমানদার, আমার মাথাটা কার কাছে নত হবে? আল্লাহ ছাড়া আর কারোর কাছে। সম্ভবত জামালপুরীরা ক্যাম্পি এলাকায় আসছে, তো সবাই এসে পা ধরে ধরে কুর্নিশ করতেছে, পা ধরে ধরে সালাম করতেছে, মাথা নিচু করে কেউ কেউ এমপির পায়ে চুমাও খাচ্ছে। মসজিদের ইমাম সাহেব আসছে, এসে মোসাফা করলো, সালাম দিয়ে চলে গেল। নেতা বলতেছে, এটা কে রে? কাই মসজিদের ইমাম। কায় পায়ে ধরে কুর্নিশি করলো না, সালামও খেলো না, চুমো খেলো না, ওর ডাক। ডাকার পরে বলতে, এই বাড়ি কোথায়? নরসিংদী। কয় বছর আছো? কয়েকদিন আসছি। তো তুই আমার সালাম করলি না কেন, পা ধরে কুর্নিশ করলি না কেন? ইমাম সাহেব বলতেছে, একমাত্র আমার মাথা আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে নত হবে না। ইমাম সাহেবকে পিটাই আহত করে চাকরির থেকে ফিরাই দিল। 3 মাস যায়নি, মাত্র 3 মাস পার হয়নি, এমপি সাহেবের স্ট্রোক করে সম্পূর্ণ ডাইন পাশ অবাস। বাধ্য হয়ে এই স্ত্রীর দিয়ে এই হুজুরের খুঁজে নিয়ে আসছে। হুজুর এসে বলতেছে, এমপি সাহেব আমার কিছু করার নাই, তুমি হলে সরকারের গোলাম আর আমি হলাম আল্লাহর গোলাম। তুমি সরকারি দলে এমপি, তোমার গায়ে হাত দিলে পুলিশ পাঠাই প্রতিশোধ নেয়, আর আমি আল্লাহর এমপি, আমার গায়ে হাত দিয়েছ, স্বয়ং আল্লাহ প্রতিশোধ দিয়েছে। কথা ঠিক না বেঠিক? আলেমরা কার প্রতিনিধিত্ব করে? আরো জোরে বলেন, আলেমরা কার প্রতিনিধিত্ব করে? এই শেরপুরীর এমপি প্রতিনিধিত্ব করেছে সরকারের, আর গোটা বিশ্বের যত আলেম আছে সব প্রতিনিধিত্ব করে আল্লাহর। আলেমদের গায়ে হাত দিলে আল্লাহ সহ্য করতে পারে না। সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, সেই আল্লাহ এখনো আছে না?